ভারতের manipur রাজ্যে ঢুকে পড়ল ৯০০ সেনা, আর এ খবর প্রকাশ করে ভারত। তাহলে কি ভারতের manipur সহ কয়েকটি রাজ্য 7sister বিভক্ত হতে যাচ্ছে? এমন কথাই জনসম্মুখে। জানা গেছে যে মায়ানমার থেকে ৯০০ সেনা ভারতের manipur রাজ্যে প্রবেশ করেছে। কিছুদিন আগ থেকেই ভারতের manipur রাজ্যে বিশৃঙ্খলা অবরোধ দেখা যায়। মণিপুরের বাসিন্দারা তারা স্বাধীন দেশ চায়, স্বাধীন রাষ্ট্র চায়। তাই তারা মণিপুরের একটা গোষ্ঠী যুদ্ধে নামে, অবরোধে নামে। আর এরই পরিপ্রেক্ষিতে ভারতের ৬০ কিলোমিটার জমি চীন দখল করে ফেলে এবং যুদ্ধের জন্য সব ধরনের সরঞ্জাম তারা ভারতের কাছাকাছি এনে রাখে। এরই মধ্যে ঘটল আর এক ঘটনা, মায়ানমার তাদের ৯০০ সেনা নিয়ে ভারতের manipur রাজ্যে ঢুকে পড়েছে। তাহলে বোঝা যায় যে বড় কোনো ধরনের একটা যুদ্ধের আকাঙ্ক্ষা চলছে। হয়তো manipur সহ ভারতের 7sister রাজ্য, এই 7টা রাজ্য আলাদা হয়ে পড়তে পারে ভারত থেকে। এতে ভারত অনেকাংশেই দুর্বল হয়ে পড়বে বলে মনে করা হয়।